চলছে বাংলাদেশের সুপারস্টার সবচেয়ে বড় তারকা ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খানের তুফান সিনেমার শুটিং। তবে যতটুকু জানা গেছে, ভারতের চেন্নাই রামোজি ফিল্ম ইনস্টিটিউট এ তৈরি হচ্ছে সাকিবের এই তুফান সিনেমা। বিগ বাজেটের এই সিনেমায় নতুন সিনেমার সেট তৈরি করেছেন রামোজি ফিল্ম, যা জানালো পরিচালক রায়হান রাফি। তেলেগু, হিন্দির মতো সিনেমাও তৈরি হয় এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যেখানে প্রথমবারের মতো শাকিব খান সিনেমা করতে চলেছে। মজার বিষয় হলো, এই সিনেমাতে সাকিবের পাশে অভিনয় করছেন বাংলাদেশের আর এক গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী। সাথে থাকছে ভারতের যিশু সেন গুপ্ত। নায়িকা হিসেবে থাকছে মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। এই প্রথমবার এত বড় আয়োজনে শাকিব খানের কোনো সিনেমা তৈরি হচ্ছে।